Hello all the aspirants, welcome to my channel English with Mrinmoy. So in today's video we will be talking about the most notable work of Mother Teresa, that is Nobel Lecture. তো আজ আমরা Nobel Lecture নিয়ে আলোচনা করব। That is going to be the second part of the prose. This specific prose, that is Nobel Lecture, has been divided into three parts. The first part has already been done, so the link of the first part is given in the description box. Go and watch the video, and the remaining part will be uploaded soon. So you should first keep watching the video from beginning to the end and don't skip it. আমাদের মেইন ফোকাস থাকবে আমাদের যে স্টোরিটা নিয়ে পড়ছি, স্টোরির এলিমেন্টস, স্টোরির সাবস্ট্যান্স নিয়ে আজ আমরা আলোচনা করব। Line by line explanation তো করছি, তার পাশাপাশি সাবস্ট্যান্স থাকবে, কি নোটস থাকবে, ওকে, সিনপসিস থাকবে, এই সব টপিকসগুলো নিয়ে আমরা আলোচনা করব। তো তোমরা দেখতে থাকো। I never forget an opportunity I had in visiting a home where they had all these old parents of sons and daughters who had just put them in an institution and forgotten maybe. Mother Teresa একসময় একটি ভিজিটিং এ গিয়েছিলেন, কোথায়? একটা হোম, হোম মানে বুঝো আশ্রম, যেখানে তিনি দেখতে পেয়েছিলেন যে কতগুলো ছেলে মেয়ের বৃদ্ধ বা বৃদ্ধা বয়স্ক বাবা মাদের দেখতে পেয়েছিলেন, যারা তাদেরকে সেখানে ছেড়ে গিয়েছিলেন এবং সম্ভবত তাদের ভুলে গিয়েছিলেন। And I went there and I saw in that home they had everything, beautiful things, but somebody was looking towards the door. খুব সুন্দর কথা মাদার টেরেসা তুলে ধরেছেন। তিনি বলেছেন যে আমি সেখানে গিয়েছিলাম এবং আমি সেখানে গিয়ে দেখলাম যে তাদের সব কিছু রয়েছে, সুন্দর সুন্দর জিনিসও রয়েছে, কিন্তু তারা সে দরজার দিকে তাকিয়ে রয়েছেন। বুঝেছো? মানে এখানে কাদের কথা বলেছেন? যেসব ওল্ড প্যারেন্টসরা রয়েছেন তাদেরকে দেখা যাচ্ছে যে ওনারা দরজার দিকে তাকিয়ে রয়েছেন তাদের ছেলে মেয়েদের আশায়, কারণ ছেলে মেয়েরা ওনাদের সেই হোমে রেখে চলে গিয়েছেন, সেই আশায় ওল্ড প্যারেন্টসরা দরজার দিকে তাকিয়ে রয়েছেন। And I did not see a single one with their smile on their face. Mother Teresa সেখানে গেলেন, গিয়ে তিনি দেখলেন যে তাদের মুখে একটা হাসিও নেই। And I turned to the sister and I asked, তারপর আমি সিস্টারের দিকে ঘুরলাম এবং আমি জিজ্ঞেস করলাম, how is that, এটা কেমন? How is that that the people they have everything here, why are they all looking towards the door, why are they not smiling? তিনি জিজ্ঞেস করলেন যে লোকেরা কেমন, যে লোকেরা সবকিছু রয়েছে তবু তারা কেন দরজার দিকে তাকিয়ে রয়েছে এবং কেন তারা হাসছে না? I am so used to see the smile on our people, even the dying one smile, and she said. Mother Teresa বলেছেন যে আমি আমার লোকেদের মুখে হাসি দেখতে দেখতে অভ্যস্ত হয়ে পড়েছি, এমনকি যারা মৃত্যু শয্যায় তাদেরও মুখে হাসি আমি দেখতে অভ্যস্ত।
This is nearly every day they are expecting, they are hoping that a son or daughter will come to visit them. খুব সুন্দর একটা প্যাথেটিক একটা মোমেন্ট মাদার টেরেসা তুলে ধরেছেন। মাদার টেরেসা এখানে বলতে চেয়েছেন যে সেই সব ওল্ড প্যারেন্টসরা সব সময় প্রত্যেকটা মুহূর্তে তাদের ছেলে এবং মেয়েদের জন্য অপেক্ষা করে আছে, আশা করে আছে যে কখন তারা তাদের পিতামাতাদের ভিজিট করতে আসবে। They are hurt because they are forgotten and see, this is where love comes. এটা খুবই কষ্টকর, কারণ তাদেরকে ভুলে যাওয়া হয়েছে এবং দেখো এখান থেকেই ভালোবাসা আসে। That poverty comes right there in our own home, even neglect to love. দারিদ্রতা ঠিক আমাদের নিজের বাড়ির মধ্যেই আসে, এমনকি সেগুলো ভালোবাসতেও অবহেলা করে। নেগলেক্ট, নেগলেক্ট মানে কি মনে রাখবেন, নেগলেক্ট মানে অবহেলা। Maybe in our own family we love somebody who is feeling lonely, who is feeling sick, who is feeling worried, and these are difficulty days for somebody. Mother Teresa এখানে বলেছেন যে আমাদের বাড়িতে অনেক লোক আছে যারা নিজেদের লোনলি ফিল করে, একা ফিল করে, যারা দুঃখিত, যারা অসুস্থ, যারা চিন্তিত, এবং এই দিনগুলো কারো কাছে খুবই কষ্টের দিন। Are we there to receive them? Is the mother there to receive the child? সেখানে কি মা আছে তার শিশুকে রিসিভ করার জন্য, গ্রহণ করার জন্য? এখানে মাদার টেরেসা বলেছেন যে আমরা যে এখানে আছি, আমরা কি তাদের রিসিভ করতে পারবো? যে একা আছে, যে দুঃখে আছে, যে চিন্তিত আছে, তাদের মা কি তাদের সন্তানদের রিসিভ করার জন্য এসেছে? I was surprised in the West to see so many young boys and girls given into drugs, and I try to find out why. Mother Teresa খুব সুন্দর কথা বলেছেন। মাদার টেরেসা একবার ওয়েস্টে গিয়েছিলেন, ইউরোপের ওয়েস্টে। সেখানে গিয়ে অনেক যুবক ছেলে মেয়েদের দেখতে পেয়েছিলেন যারা ড্রাগস নিত, বুঝেছো, ড্রাগস। মাদার টেরেসা সেটাকে খোঁজার চেষ্টা করলেন যে কেন এই ছোট ছোট ছেলে মেয়েরা ড্রাগস নিচ্ছে। Why is it like that? বলছে এটা এরকম কেন? অ্যান্ড the answer ওয়াজ, এবং কি তারপর মাদার টেরেসা কি উত্তর খুঁজে পেলেন দেখো, ভালো করে বুঝবে। Because there is no one in the family to receive them. Mother Teresa বলেছেন যে তারা এমনটা হবে না কেন, কারণ তাদের তো রিসিভ করার মতো কেউ নেই, ফ্যামিলিতে কেউ নেই, ওদের কে রিসিভ করবে, তাই না? Father and mother are so busy, they have no time. সেই সব বাচ্চাদের বাবা মাদের কোনো সময় নেই যে তাদের গ্রহণ করবে, তারা সবসময় busy. Young parents are in some institution and the child takes back to the street and gets involved in something.
প্যারেন্টসদের কথা বলেছে, প্যারেন্টসরা কি করে কিছু কিছু ইনস্টিটিউশনে আছে এবং সেই সব বাচ্চাদেরকে নিয়ে যাওয়া হয় রাস্তায় এবং তারা কোনো কিছুতে যুক্ত হয়ে পড়ে। We are talking of peace. Mother Teresa বলেছে যে আমরা শান্তির কথা বলছি, আমরা শান্তি নিয়ে কথা বলছি। These are things that break peace. বলছে এই জিনিসগুলোই শান্তিটাকে ভেঙে দেয়। But I feel the greatest destroyer of peace today is abortion. Underline this word, okay? Mother Teresa বলেছেন যে আমি মনে করি, আমি অনুভব করি যে শান্তির বিনাশকারী হচ্ছে অ্যাবর্শন। মানে আজকের দিনে যে শান্তি, সেই শান্তিটা যে নষ্ট হচ্ছে, কেন নষ্ট হচ্ছে? একমাত্র অ্যাবর্শনের জন্য, গর্ভপাত। Because it is a direct war, a direct killing, direct murder by the mother herself. And we read in the scripture, for God says very clearly. Mother Teresa বলেছেন যে এই যে অ্যাবর্শনের ব্যাপারটা, অ্যাবর্শন ব্যাপারটা হচ্ছে একদম সরাসরি একটা যুদ্ধ, একদম সরাসরি একটা হত্যা, যেটা মা নিজেই করে থাকে। এবং আমরা স্ক্রিপচারে পড়েছি, স্ক্রিপচার মনে রাখবে রিলিজিয়াস বুকস, ধর্মীয় বইকে আমরা স্ক্রিপচার্স বলবো, ধর্মগ্রন্থ বা ধর্মশাস্ত্র। মাদার টেরেসা ধর্মশাস্ত্রে কি পড়েছিলেন? For God says very clearly, যেখানে ভগবান খুব সুন্দর, খুব পরিষ্কারভাবে বলেছেন, কি বলেছেন? Even if a mother could forget her child, I will not forget you. যদি মা তার শিশুকে ভুলে যায়, আমি তোমাকে ভুলবো না। আমি মনে হচ্ছে গড, ঠিক আছে, গড বলেছেন, সেই কথাটা মাদার টেরেসা তুলে ধরেছেন। We are carved in the palm of his hand, so close to him that unborn child has been carved in the hand of God. এখানে মাদার টেরেসা বলেছেন যে আমরা ভগবানের হাতের তালুতে খোদিত আছি, এতটা কাছাকাছি আছি যে একটা অজাত শিশুও ভগবানের হাতের তালুতে খোদিত আছে। মানে এখানে মাদার টেরেসা বলতে চেয়েছেন যে আমরা সবাই মানুষ জাতি ভগবানের হাতের তালুতে খোদিত আছি, মানে ভগবানের হাতের মুঠোয়। And that is what strikes me most, the beginning of that sentence, that even if a mother could forget something impossible, but even if she could forget, I will not forget you. Mother Teresa একটা মায়ের কথা বলেছেন, একজন মা যদি তার শিশুকে ভুলে যেতে পারে, তাহলে ভগবান মানুষকে ভুলবে না বা সেই শিশুটাকে ভুলবে না। And today the greatest means, the greatest destroyer of peace is abortion. আজকের দিনে সবচেয়ে বড় একটা মাধ্যম, সবচেয়ে বড় একটা ধ্বংসকারী, শান্তির ধ্বংসকারী হচ্ছে অ্যাবর্শন, গর্ভপাত। And we who are standing here, our parents wanted us. এবং আমরা যারা এখানে দাঁড়িয়ে রয়েছি, আমাদের প্যারেন্টসরা আমাদের চায় বা আমাদের চাইতো। এখানে মাদার টেরেসা বলতে চেয়েছে যে আমরা এখানে যারা সবাই দাঁড়িয়ে রয়েছি, তারা সবাই বেঁচে আছি একমাত্র আমাদের প্যারেন্টসদের জন্য, কারণ আমাদের প্যারেন্টস যদি সে বাচ্চাদের মায়ের মতো অ্যাবর্শন করাতো, তাহলে আমরা আজ এখানে দাঁড়িয়ে থাকতে পারতাম না। তাই মাদার টেরেসার কাছে শান্তির ধ্বংসকারী হিসেবে সবচেয়ে গুরুত্ব দিয়েছেন অ্যাবর্শনকে। এটা মনে রাখবে, abortion is the destroyer of peace according to Mother Teresa, that is mentioned in this story. We would not be here if our parents would do that to us. Mother Teresa বলেছেন যে আমাদের মা বাবা যদি আমাদের সঙ্গে এমন করতেন, তাহলে আমরা এখানে দাঁড়িয়ে থাকতে পারতাম না বা আমরা এখানে হতাম না। Our children, we want them, we love them, but what of the millions? বলছে আমাদের শিশুদেরকে আমরা চাই, আমরা ভালোবাসি, কিন্তু লক্ষ লক্ষ শিশুদের কি হবে? Many people are very very concerned with the children in India, with the children in Africa, where quite a number die, maybe of malnutrition, of hunger and so on, but millions are dying deliberately by the will of the mother. এখানে লাইনটা খুব সুন্দর বলেছেন, মাদার টেরেসা তুলে ধরেছেন। তিনি বলেছেন যে অনেক লোক আছে যারা ভারতের বাচ্চাদের, আমেরিকার বাচ্চাদের নিয়ে অনেক বেশি চিন্তিত, অনেক বেশি উদ্বিগ্ন, যারা মারা যায় সম্ভবত অপুষ্টিজনিত কারণে, সম্ভবত খিদের জ্বালায়, কিন্তু লক্ষ লক্ষ বাচ্চা মারা যাচ্ছে মায়ের ইচ্ছাতেই, মানে মা জেনে শুনেই নিজেদের বাচ্চাদেরকে মেরে ফেলছেন। What is the greatest destroyer of peace today? এটাই হচ্ছে আজকের দিনে শান্তির বিনাশকারী। Because if a mother can kill her own child, what is left for me to kill you and you kill me? যদি একটি মা তার শিশুকে হত্যা করতে পারে, তাহলে কি বাকি রয়ে গেল আমার কাছে তোমাকে হত্যা করার মতো এবং তোমার কাছে আমাকে হত্যা করার মতো? এখানে মাদার টেরেসা বলেছেন যে যদি মা তার শিশুকে হত্যা করতে পারে, তাহলে আমি আর তুমি তো কেউ কাউকে চিনি না, তাহলে আমি তোমাকে হত্যা করতে পারবো, তুমিও আমাকে হত্যা করতে পারবে, সেটা কোনো বিগ ইস্যু নয়। And this I appeal in India, I appeal everywhere. Let us bring the child back and this year being the child's year. তিনি বলেছিলেন যে সব বাচ্চাদের ফিরিয়ে আনা যাক, এটা এই বছর হচ্ছে শিশুর বছর। What have you done for the child? তুমি বাচ্চার জন্য কি করেছো? At the beginning of the year I told, I spoke everywhere and I said. বছরের শুরুতে আমি বলেছিলাম, আমি কথা বলেছিলাম, let us make this year that we make every single child born and unborn wanted. চলো এই বছরটা আমরা এমন কাজ করব যেখানে আমরা প্রত্যেকটা বাচ্চাকে জন্মগ্রহণ করাতে পারবো এবং যারা অজাত শিশু তারা যাতে আনওয়ান্টেড না হয়, তারা যাতে সমাজে অবহেলিত না হয়, সেই কাজটা আমরা করব। And today is the end of the year, have we really made the children wanted? আজকে হচ্ছে বছরের শেষ দিন, তো আমরা কি বাচ্চাদের কি ওয়ান্টেড করতে পেরেছি? I will give you something terrifying. We are fighting abortion by adoption. We have saved thousands of lives. We have sent words to all the clinics, to the hospitals, police stations. Please don't destroy the child. We will take the child. তিনি বলেছিলেন যে দত্তক নেওয়ার মাধ্যমে আমরা গর্ভপাতের বিরুদ্ধে লড়াই করছি।
আমরা লক্ষ লক্ষ জীবনের প্রাণ বাঁচিয়েছি। আমরা স্বাস্থ্যকেন্দ্র, হসপিটাল, পুলিশ স্টেশনে আমরা আমাদের কথা পাঠিয়েছি। কি কথা পাঠিয়েছিলেন? Please don't destroy the child, we will take the child. So every hour of the day and night it is always somebody. We have quite a number of unwedded mothers. তো দিন এবং রাতের প্রত্যেকটা সময়ে সব সময় সামবডি, অন্য কেউ থাকে। অ্যাকচুয়ালি আওয়ার্স মানে ঘন্টা, এখানে আওয়ার্স মানে হচ্ছে টাইম, মানে দিন এবং রাতের প্রত্যেকটা সময়ে অন্য কেউ থাকে। মানে মাদার টেরেসা এখানে বলতে চেয়েছেন যে এক সময় তিনি একটা বাচ্চাকে টাইম দিচ্ছেন, আরেকটা সময় অন্য বাচ্চাকে টাইম দিচ্ছেন। এইভাবে দিন এবং রাত্রের প্রত্যেকটা সময় তিনি বাচ্চাদের টেক কেয়ার করছেন। শুধু উনি না, ওনার সাথে যে সিস্টার্সরা ছিলেন সবাই মিলে টেক কেয়ার করেন। আমাদের কাছে অনেক সংখ্যায় অবিবাহিতা মাও রয়েছে। Tell them come, we will take care of you, we will take the child from you and we will get a home for the child. তারপর মাদার টেরেসা সেই মায়েদের বলেছিলেন যে এসো, আমরা তোমার যত্ন নেব, আমরা তোমার থেকে বাচ্চাদের নিয়ে নেব এবং আমরা সেই বাচ্চার জন্য একটা হোম তৈরি করব। And we have a tremendous demand from families who have no children. That is the blessing of God for us. Mother Teresa বলেছেন আমাদের একটা ভয়ঙ্কর, ট্রিমেন্ডাস মানে মনে রাখবে ভয়ঙ্কর, ভয়ঙ্কর দাবি ছিল সেই পরিবারের থেকে যাদের কোনো বাচ্চা ছিল না, যেটা আমাদের কাছে ভগবানের আশীর্বাদ। তার মানে এখানে আশীর্বাদ বলতে টেরেসা যেসব বাচ্চাদের নিয়েছিলেন সেই সব বাচ্চারা হচ্ছে ভগবানের আশীর্বাদ। সেই বাচ্চাদের মাদার টেরেসা দিয়ে দিবেন যেই সব ফ্যামিলির বাচ্চা কাচ্চা নেই সেই সব ফ্যামিলিকে দিয়ে দেবেন। And also we are doing another thing which is very beautiful. We are teaching our beggars, our leprosy patients, our slum dwellers, our people of the street natural family planning. Mother Teresa আবার বলেছেন যে আমরা একটা খুব সুন্দর জিনিস করছি। কি করছিলেন তিনি? তাদের ভিখারিদের, কুষ্ঠরোগীদের, বস্তিবাসীদের, এমনকি রাস্তা লোকেদেরকে শেখাচ্ছিলেন। কি শেখাচ্ছিলেন? ন্যাচারাল ফ্যামিলি প্ল্যানিং, স্বাভাবিক পরিবার পরিকল্পনা। And in Calcutta alone in 6 years, it is all in Calcutta, we have had 61,273 babies less from the families who would have had. Mother Teresa বলেছেন কলকাতায় 6 বছরে শুধুমাত্র কলকাতায় আমরা 61,273 জন বাচ্চাকে কম জন্মাতে দেখেছি। ওই সব বাচ্চাগুলো জন্মানোর কথা ছিল, কিন্তু সেই বাচ্চাগুলো কম জন্মেছে। মনে রাখবে এখানে বাচ্চার সংখ্যা কত বলেছে? 61,273 জন বাচ্চা কম জন্মেছিল। কেন জন্মেছিল? মাদার টেরেসার ফ্যামিলি প্ল্যানিং এর জন্য।
But because they practice this natural way of abstaining, of self control, out of love for each other. এতগুলো বাচ্চা কম জন্মালো কারণ মাদার টেরেসা বলেছেন, কারণ তারা প্র্যাকটিস করেছিল। কিসের practice? Natural way of abstaining, যাতে ওরা নিজেদেরকে সংযত করতে পারে, বিরত রাখতে পারে, নিজেদের কন্ট্রোল করতে পারে ভালোবাসা দিয়ে। We teach them the temperature meter, which is very beautiful, very simple, and which our poor people understand. যে আমরা তাদের শেখাচ্ছি তাপমাত্রার মিটার, যেটা খুবই সুন্দর, খুবই সহজ এবং যেটি আমাদের গরিব লোকেরা বোঝে। এবং তুমি জানো তারা আমাদের কি বলেছে? Our family is healthy. Kader family? Mother Teresa যাদের ফ্যামিলি প্ল্যানিং শিখিয়েছিলেন সেই সব ফ্যামিলি মাদার টেরেসাকে বলেছিলেন, কি বলেছিলেন? Our family is united and we can have a baby whenever we want. আমাদের পরিবার স্বাস্থ্যবান, আমাদের পরিবার একত্রিত, আমরা যখন চাই তখনই আমরা একটা বাচ্চা নিতে পারি। So clear those people in the street, those beggars, and I think that if our people can do like that, how much more you and all the others who can know the ways and means without destroying the life that God has created in us. এতটা পরিষ্কার যে রাস্তার লোকেরা, ভিক্ষুকরা, এবং আমি মনে করি যে আমাদের লোকেরা এমনভাবে যদি করতে পারে, তাহলে তোমরা এবং বাকিরা যারা জানে যে কিভাবে ফ্যামিলি প্ল্যানিং করা যায়, জীবন নষ্ট করা থেকে বাঁচা যায়, যে জীবন ভগবান আমাদের মধ্যে তৈরি করেছেন। এই প্যারাগ্রাফের মাধ্যমে কি বোঝা গেল? মাদার টেরেসা বলেছেন যে জীবনের গুরুত্ব কতটা, তিনি সমাজের জন্য কি কি করেছিলেন সেই সব তুলে ধরেছেন। The poor people are very great people. They can teach us so many beautiful things. The other day one of them came to thank and said, Mother Teresa গরিব লোকেদের কি বলেছেন? মহান লোক বলেছেন, তারা আমাদের শেখায় অনেক সুন্দর সুন্দর জিনিস। অন্যদিন তাদের মধ্যে একজন ধন্যবাদ জানাতে এলো এবং বলল, কি বলল? You people who have vowed chastity, you are the best people to teach us family planning. যে তোমরা লোকেরা যারা সতীত্ব অথবা মহত্বের জন্য শপথ গ্রহণ করেছো, তোমরা হচ্ছে সবচেয়ে ভালো লোক যারা আমাদের ফ্যামিলি প্ল্যানিং শিখিয়েছো। Because it is nothing more than self control out of love for each other. কারণ এটি একে অপরের ভালোবাসা দিয়ে সেলফ কন্ট্রোল ছাড়া কিছুই নয়, মানে আত্মসংযম ছাড়া কিছুই নয়। And I think they said a beautiful sentence. এবং আমি মনে করি যে তারা একটা সুন্দর সেন্টেন্স, বাক্য বলেছিলেন। And these are people who maybe have nothing to eat, maybe they have not a home where to live, but they are great people. Mother টেরেসার কাছে যে এইসব লোকেদের যাদের খাবার কিছু নেই, সম্ভবত তাদের থাকার মতো বাড়ি ছিল না, কিন্তু তারা ছিল মহান লোক। The poor are very wonderful people. গরিব লোকেরা অনেক বিস্ময়কর লোক। One evening we went out and we picked up four people from the street, and one of them was in a most terrible condition. And I told the sisters, "You take care of the other three, I take of this one that looked worse." একদিন সন্ধ্যাবেলায় মাদার টেরেসা এবং সিস্টার্সরা মিলে বাইরে গেলেন এবং চারজন লোককে রাস্তা থেকে তুলে আনলেন। মনে রাখবে, চারজন লোক। তাদের মধ্যে একজনের অবস্থা খুবই ভয়ঙ্কর ছিল এবং আমি সিস্টার্সদের বললাম যে তোমরা এই তিনজনদের যত্ন নাও, আমি এই লোকটাকে যত্ন নিচ্ছি যাকে দেখতে অনেক বেশি খারাপ ছিল। So I did for her all that my love can do. এখানে মাদার টেরেসা কার যত্ন নিয়েছিলেন? একটা লেডির যত্ন নিয়েছিলেন। এখানে দেখবে হার আছে, মানে মাদার টেরেসা যত নিজের ভালোবাসা দিয়ে মহিলাকে সেবা করেছিলেন। I put her in bed and there was such a beautiful smile on her face. She took hold of my hand as she said one word only, "Thank you," and she died. আমি তাকে বিছানায় শুইয়ে দিলাম, তারপরে সেখানে একটা সুন্দর হাসি ছিল। কোথায়? অন হার ফেস, তার মুখে। মাদার টেরেসা সেই মহিলাটাকে বিছানায় শুইয়ে দিলেন, তারপরে তার মুখে সুন্দর হাসি ছিল। তারপরে সে মাদার টেরেসা, মহিলাটি মাদার টেরেসার হাত ধরলেন এবং তারপরে মহিলাটি বললেন একটি কথা। কি কথা? Thank you. তারপরে এই কথা বলে সে ডাই, মারা গেল। I could not help but examine my conscience before her and I asked what would I say if I was in her place. আমি তার সামনে আমার বিবেককে পরীক্ষা না করে পারলামই না এবং আমি জিজ্ঞেস করলাম যদি আমি তার জায়গায় হতাম তাহলে আমি কি বলতাম। মাদার টেরেসা এটা ফিল করতে পারলেন যে আমি যদি এই মহিলাটির জায়গায় থাকতাম তাহলে আমি নিজেকে সেই সময় সেই পরিস্থিতিতে আমি নিজেকে কি বলতাম। And my answer was very simple, এবং আমার উত্তর ছিল খুবই সহজ। I would have tried to draw a little attention to myself. I would have said I am hungry, that I am dying, I am cold, I am in pain or something, but she gave me much more. She gave me her grateful life. Mother Teresa বলেছেন যে আমি নিজেকেই দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করতাম, আমি বলতাম যে আমি ক্ষুধার্ত, আমি মারা যাচ্ছি, আমি ঠান্ডায় আছি, আমি দুঃখে আছি অথবা কিছু একটা, কিন্তু সে আমাকে অনেক বেশি দিয়েছে, সে আমাকে তার ভালোবাসা দিয়েছে। এখানে মাদার টেরেসা মৃতা মহিলাটি সম্পর্কে বলেছেন। And she died with a smile on her face as that man whom we picked up from the drain, half eaten with worms, and we brought him to the home. এখানে মাদার টেরেসা মৃতা মহিলাটি সম্পর্কে বলেছেন যে সে তার মুখে হাসি নিয়ে মারা গেল। তারপরে মাদার টেরেসা আবার একটি লোকের কথা বলেছেন যে লোকটিকে ওনারা ড্রেন থেকে তুলে এনেছিলেন, পোকা দিয়ে অর্ধেক খাওয়া ছিল এবং আমরা তাকে হোমে নিয়ে এসেছিলাম। I have lived like an animal in the street, but I am going to die like an angel, loved and cared for. আমি বাস করেছি একটা পশুর মতো রাস্তায়, কিন্তু আমি মারা যাচ্ছি একটা পরীর মতো, যে অনেক বেশি ভালোবাসতো, অনেক বেশি কেয়ার করতো। And it was so wonderful to see the greatness of that man who could speak like that, who could die like that without blaming anybody, without cursing anybody, without comparing anything. এটা খুবই দেখতে সুন্দর হবে যে একটা লোকের মহত্ব। কি ব্যাপারে মহত্ব? যে এইভাবে বলতে পারতো, এইভাবে মরতে পারে, ও কাউকে দোষারোপ না করে, কাউকে অভিশাপ না দিয়ে এবং কোনো কিছুকে কম্পেয়ার না করে, কোনো কিছুকে তুলনা না করে। Like an angel, this is the greatness of our people. একটা পরীর মতো, এটা হচ্ছে আমাদের লোকেদের একটা মহত্ব। তার মানে পরীর মতো মারা যাবে, কাউকে দোষারোপ করবে না, জাস্ট আসবে, পৃথিবীতে আসবে, কাজ করবে, কাউকে দোষারোপ করবে না, অভিশাপ দেবে না, জাস্ট বয়স হবে মারা যাবে। তো এই কাজটাকে মাদার টেরেসার মনে হয়েছে যে এটা হচ্ছে একটা গ্রেটনেস, মানুষের greatness. And that is why we believe what Jesus had said, I am hungry, I am naked, I was homeless, I was unwanted, unloved, uncared for, and you did it to me. এবং এই জন্যই আমরা যীশু খ্রিস্টের কথায় বিশ্বাস করি, যিনি বলেছিলেন যে আমি ক্ষুধার্ত ছিলাম, আমি বস্ত্রহীন ছিলাম, আমি গৃহহীন ছিলাম, আমি অবহেলিত ছিলাম, আমি ভালোবাসা ছাড়া ছিলাম, আমি যত্ন ছাড়া ছিলাম, এবং তুমি এটা আমার সাথে করেছো। I believe that we are not real social workers. We may be doing social work in the eyes of the people, but we are really contemplatives in the heart of the world. আমরা প্রকৃত সমাজকর্মী নই, আমরা সেই লোকেদের চোখে ভালো কাজ, সমাজের কাজ করছি, কিন্তু আমরা সত্যি পৃথিবীর হৃদয়ে চিন্তাশীল। For we are touching the body of Christ 24 hours. We have 24 hours in his presence. So and so you and I. কেন আমরা ভগবানের শরীর 24 ঘন্টা টাচ করছি, আমরা 24 ঘন্টাই তার উপস্থিতিতে আছি, তাই তুমি এবং আমি। You too try to bring that presence of God in your family, for the family that prays together stays together. বলছে তুমিও চেষ্টা করো ভগবানের উপস্থিতি আনার তোমাদের বাড়িতে, কারণ পরিবার একসাথে প্রার্থনা করা মানেই হচ্ছে একসাথে থাকা। For the family that prays together stays together. কেননা পরিবার একসাথে প্রার্থনা করলে একসাথে থাকবে, এটা ভগবানের মত। ভগবান বলেছেন যে যে পরিবারে প্রার্থনা থাকবে ভগবানের প্রতি, সেই পরিবার মিলিত থাকবে, একসাথে থাকবে। And I think that we in our family don't need bombs and guns to destroy, to bring peace. Just get together, love one another, bring that peace, that joy, that strengthen of presence of each other in the home. আমি মনে করি পরিবারের শান্তি নষ্ট করার জন্য বোম অথবা গানের দরকার পড়ে না। শুধু একসাথে থাকো, একে অপরকে ভালোবাসো, শান্তি, আনন্দ এবং বাড়িতে একে অপরের প্রতি উপস্থিতির শক্তি বা বল আনার জন্য শান্তি নিয়ে আসো। এটাই মাদার টেরেসা বলেছেন। বাড়িতে শান্তি কিভাবে আসবে? একে অপরের সাথে মনের মিল থাকতে হবে, একে অপরের প্রতি ভালোবাসা থাকতে হবে, তাহলে সেখানে শান্তি চলে আসবে। এবং সেটা যদি না থাকে তাহলে বোম অথবা বন্দুকের মতো জিনিসের দরকার পড়বে না, অটোমেটিক্যালি সেখানে শান্তি নষ্ট হয়ে যাবে। And we will be able to overcome all the evil that is in the world. এবং আমরা এইভাবে পৃথিবীতে এইভাবে যত খারাপ শক্তি আছে এইভাবে আমরা সেগুলোকে জয় করতে সমর্থ হব, মানে জয় করতে পারবো। যাদের সমস্যা হচ্ছে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে কোথায় প্রবলেম হচ্ছে। ভিডিওটা লেংদি হচ্ছে আমি জানি, তবুও তোমরা শেষ অবধি দেখো। There is so much suffering, so much hatred, so much misery, and we with our prayer, with our sacrifice are beginning at home. অনেক ঘৃণা, অনেক দুঃখ আছে এবং আমরা আমাদের প্রার্থনা দিয়ে, আমাদের আত্মবলিদান দিয়ে আমরা বাড়িতেই শুরু করতে পারি। Love begins at home, and it is not how much we do, but how much we love, but how much love we put in the action that we do. Mother Teresa এখানে বলেছেন যে ভালোবাসা এটা এমন নয় যে শুধুমাত্র ভালোবাসতে হবে, কিন্তু ভালোবাসার মধ্যে কতটা কাজ রয়েছে, মানে তুমি কতটা ভালোবাসতে পারো। শুধু ভালোবাসি বললেই হবে না, ভালোবাসার মধ্যে কতটা অ্যাকশন রয়েছে সেটা ম্যাটার করছে। But how much love can put in the action that we do. আমরা যে কাজ করি সেই কাজের মধ্যে কতটা ভালোবাসা রয়েছে সেটাই আগে দেখতে হবে। It is to God Almighty, এটা সর্বশক্তিমান ভগবানের ওপর। How much we do it does not matter, আমরা কতটা বেশি করি এটা কোনো ম্যাটার করে না। Because he is infinite, কারণ ভগবান হচ্ছে অসীম। ইনফিনিটি মানে যার কোনো সীমা নেই। But how much love we put in that action, কিন্তু কতটা ভালোবাসা আমরা কাজের মাধ্যমে রাখতে পারি সেটা হচ্ছে important. How much we do to him in the person that we are serving, আমরা ভগবানের জন্য কতটা করছি বা কাউকে সেবা করার মাধ্যমে, সেটা ইম্পর্টেন্ট। আশা করছি তোমরা ভিডিওর সারাংশ তথা মিনিং বুঝে গেছো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলের সাথে যুক্ত থাকবে এবং যাদের বুঝতে সমস্যা হচ্ছে ভালো করে প্রথম থেকে শেষ অবধি ভালো করে একবার দেখে নাও। যেখানে যেখানে প্রবলেম হচ্ছে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও কোথায় কোথায় প্রবলেম হচ্ছে, আমি যথাসম্ভব সলভ করার চেষ্টা করব।